আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন। শয্যা ক্ষত। শয্যা ক্ষত কথাটার মানে কি? শয্যা ক্ষত বলতে আসলে এমন অবস্থাটা বোঝায় যেটা হলো বিভিন্ন অ্যাক্সিডেন্টের পর, বিভিন্ন আঘাতের পর, কিংবা প্যারালাইজড রোগীরাও অনেক সময়, কিংবা বার্ধক্যজনিত কারণে যারা দীর্ঘ সময়ের জন্য বিছানায় পড়ে যায় তাদেরকে শয্যাশায়ী বলা হয়। আর এই শয্যাশায়ী হওয়ার পর শরীরে এক ধরনের ক্ষত তৈরি হয়। যেহেতু সে নড়াচড়া করতে পারে না, প্লাস হচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করার ক্ষমতাটুকু রাখে না, সেক্ষেত্রে এক বা পর বিছানায় শুয়ে থাকার ফলে এক ধরনের ক্ষত তৈরি হয়। এটাকেই মূলত শয্যা ক্ষত বলা হয়। এই শয্যা ক্ষতর বিভিন্ন আসলে পেথি রয়েছে, এখন বিভিন্ন চিকিৎসা পদ্ধতি রয়েছে, বিভিন্ন চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা নিয়েও কেউ কেউ অনেক সময় সুস্থ হয়ে ওঠেন না। তো শয্যা ক্ষতের জন্য খুব কার্যকরী এবং খুব চমকপ্রদ এক ধরনের চিকিৎসা, সেটা হলো হোমিওপ্যাথি। এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে শয্যা ক্ষত সম্পূর্ণরূপে ভালো করা যায়। আর হোমিওপ্যাথি ম্যাজিক, এই ম্যাজিক যদি একবার লাগে, যদি কোনো পেশেন্ট যদি সঠিক সময় লাগাতে পারে এই ম্যাজিকটা, তাহলেই তার আর চিন্তা থাকে না, উপরওয়ালার অশেষ রহমত সে সুস্থ হয়ে যাবে। তো এই শয্যা ক্ষতের আমি বেশি না, দুইটা মেডিসিন সাজেস্ট করবো। কেউ যদি দুইটা মেডিসিনকেই মাথায় রেখে হোমিওপ্যাথি চিকিৎসাটা গ্রহণ করে, তাহলে সে এই শয্যা ক্ষতের সমস্যা থেকে সম্পূর্ণ সুস্থ থাকবে। প্রথম মেডিসিনটি হলো হাইপেরিকাম। হাইপেরিকাম মেডিসিনটি যারা আঘাতজনিত কারণে অ্যাক্সিডেন্টের পর কিংবা মানসিক আঘাত কিংবা মস্তিষ্কের রক্তক্ষরণ, মস্তিষ্কের দুর্বলতা, বিভিন্ন যে একটা আঘাত, মানসিক আঘাত হতে পারে, যে কোনো শারীরিক মানসিক আঘাতের ফলে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়ে কিংবা শারীরিক যে একটা শক্তি সেটা ক্ষয় হয়ে যদি বিছানায় পড়ে যায়, তাহলে তার জন্য হাইপেরিকাম মেডিসিনটি খুবই চমকপ্রদ একটি মেডিসিন। আমি দ্বিতীয় আরেকটি মেডিসিনের কথা বলেছিলাম, সেই মেডিসিনটি হলো এচিনেশিয়া মাদার টিংচার কিংবা পটেন্সি, দুভাবেই ইউজ করা সম্ভব। শয্যাশয়ী হওয়ার ফলে যে ক্ষতটা হয়, ক্ষত থেকে দুর্গন্ধ, রস, পোষ, অনেক সময় অনেক কিছু হয়, কীট পর্যন্ত হয়ে যায়। এই সমস্যাটা যাতে না হয় তার জন্য এই আপনার এচিনেশিয়া মেডিসিনটি মুখে খেতে হবে দিনে দুবার, এক থেকে দুবার, রোগীর কন্ডিশন বুঝে এবং তার বয়স অনুযায়ী তাকে মেডিসিনটি ডোজটি আসলে মেনটেন করতে হয়।
আর এই মাদার টিংচার, এই এচেনেশিয়া মাদার টিংচার মেডিসিনটি যদি অলিভ অয়েল কিংবা কোনো সফট ক্রিমের সাথে মিক্স করে তার ক্ষতস্থানে লাগিয়ে দেওয়া যায়, প্রলেপ দেওয়া যায়, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষত শুকিয়ে ক্ষত ভিতর থেকে সেরে একেবারেই স্বাভাবিক স্কিন নিয়ে সে চলতে পারবে এবং তার এই যে শয্যায় দীর্ঘদিন পড়ে থাকলেও আর এই ক্ষতগুলো তৈরি হবে না। একবার যদি শুকিয়ে তোলা যায় তাহলে হোমিওপ্যাথিক মেডিসিন দুটো মেডিসিন আমি সাজেস্ট করলাম। এই মেডিসিন দুটো যদি এই শয্যা ক্ষত কোনো রোগী যদি কারো বাসায় থাকে, মানে সব বার্ধক্যজনিত অনেকের মা বাবাই কিন্তু দীর্ঘদিন বিছানায় পড়ে থাকে, তাদের জন্য যদি একটু খেয়াল করে, অনেকেরই এই সমস্যাটা হয়, একটু খেয়াল করে হোমিওপ্যাথিক এই দুটো মেডিসিন যদি তাদেরকে দেওয়া যায় তাহলে কিন্তু তাদের এই বাড়তি প্রবলেমটা থাকলো না। একদিকে বার্ধক্যের সমস্যা কিংবা তার শয্যাশায়ী হওয়ার যে একটা চাপ, সেটা আসলে পরিবার অনেক সময় সামলে উঠতে পারে না। তার মধ্যে যদি এই ধরনের ক্ষতকর অবস্থা তৈরি হয়, দূষিত অবস্থা তৈরি হয়, তাহলে কিন্তু সেটা আরও খারাপ জিনিস। তা এইসব সমস্যা থেকে বের হয়ে আসার জন্য হোমিওপ্যাথিক এই দুটো মেডিসিনই যথেষ্ট। এই দুটো মেডিসিন যদি কেউ গ্রহণ করে তাহলে সমস্যাটা সম্পূর্ণরূপে কেটে যাবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।